India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজ চারই সেপ্টেম্বর। তো চারই সেপ্টেম্বর আজকের দিনে কিন্তু একটা বিশেষ দিন হিসেবে বিবেচিত হবে। কিসের জন্যে? জিএসটির জন্যে। জিএসটির ফুল ফর্ম কি? Goods and service tax. ব্যাপক একটা চেঞ্জেস দেখা যাচ্ছে এই জিএসটিতে, যেখানে এই জিএসটি চেঞ্জেসের ফলে কিন্তু ডিরেক্টলি প্রচুর বলতে পারেন আর্থিক সুবিধা হবে সাধারণ উপভোক্তাদের। তো চলুন দেখে নিই গভর্নমেন্ট কোন কোন গুডসের ওপর জিএসটি কম করেছে এবং কোন কোন শেয়ারগুলো বা কোন কোন সেক্টরগুলো আমরা রাডারে রাখতে পারি ভবিষ্যতে ভালো করার প্রেক্ষাপটে। স্যার জিএসটি, অনেকে বলছেন স্যার জিএসটি আজকে চেঞ্জেস হয়েছে, কাট হয়েছে, মার্কেট কেন? দেখুন, আজকের দিনের জন্য মার্কেট নয়, GST CUT হয়েছে, বিজনেস ভালো হবে, বিজনেস ভালো হলে আগামী কোয়ার্টারগুলোতে কোম্পানিগুলোর প্রফিটেবিলিটি এবং রেভিনিউ বাড়বে, কারণ প্রোডাক্টের দাম করবে। আর প্রোডাক্টের দাম কমা মানে প্রচুর মানুষের বলতে পারেন আয়ত্তের মধ্যে আসবে এবং পারচেসিং ক্ষমতা বাড়বে। আর পারচেসিং ক্ষমতা বাড়া মানেই অবভিয়াসলি কোম্পানিগুলোর বিজনেস ভালো হওয়া, এবং বিজনেস ভালো হওয়া মানে রেভিনিউ এবং প্রফিটেবিলিটি ভালো হওয়া। তো চলুন দেখে নিই যে কোন কোন সেক্টরের প্রোডাক্টের দাম কমেছে এবং সেই কোম্পানিগুলো আগামী দিনে, অর্থাৎ আগামী দিন বলতে আমি পাঁচই সেপ্টেম্বরের কথা বলছি না, আগামী দিনে বলতে আগামী এক বছর, দু বছর, তিন বছরের কোম্পানিগুলো ভালো করতে পারে। স্যার এবারে জিএসটিতে যেখানে আগে আমরা স্ল্যাব কি দেখছিলাম পাঁচ পার্সেন্ট, তার পাশাপাশি twelve percent, eighteen percent, twenty eight percent. তো স্যার এতগুলো স্ল্যাব উঠে গেছে, জিরো তো রয়েছেই, তার সাথে পাঁচ পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট রয়েছে এবং আরেকটা স্ল্যাব যুক্ত করা হয়েছে ফর্টি পার্সেন্ট। এবং ফর্টি পার্সেন্টের আওতায় যেসব কোম্পানিগুলো আছে না, সেই সব কোম্পানিগুলো কিন্তু আম আদমিদের জন্যে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে না, অর্থাৎ লাক্সারি গুড বা নেশা জাতীয় দ্রব্যগুলোর ওপর ফর্টি পার্সেন্ট ট্যাক্সের কথা গভর্নমেন্ট বলেছে। চলুন এক এক করে দেখে নিই কোন কোন সেক্টর কোন কোন স্ল্যাবে এসছে এবং সেই অনুযায়ী সেই সেক্টরের কোন কোন কোম্পানিগুলো বেস্ট সেগুলো দেখার চেষ্টা করব। প্রথমত দেখে নেব যে এসেনশিয়াল ফুড আইটেম যেগুলো রয়েছে সেগুলো ট্যাক্স ফ্রি রাখা হয়েছে। তার পাশাপাশি ফুড প্রোডাক্ট এবং ড্রিঙ্কিং ওয়াটার, ঘি, ড্রাই নাট, এছাড়াও দেখলে দেখা যাবে মিট বলুন, সুগার বলুন, জ্যাম, জেলি, কোকোনাট ওয়াটার, তার পাশাপাশি বলছেন নামকিন এবং twenty litre bottle drinking water, fruit Pulp, juice, milk base beverage, ice cream, biscuit, corn, এসব প্রোডাক্টগুলো সব এইটিন পার্সেন্টের মধ্যে ছিল। সুগার সুইটস সেগুলো সব ফাইভ পার্সেন্ট এসছে। তো এইসব প্রোডাক্ট নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, অর্থাৎ এফএমসিজি সেক্টরের কোম্পানিগুলো, যেখানে এইটিন পার্সেন্ট এই প্রোডাক্টগুলো কিন্তু এফএমসিজি সেক্টরের কোম্পানিগুলো বিজনেস করে। আগে এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হতো, সেখান থেকে সরাসরি ফাইভ পার্সেন্ট, ভাবতে পারছেন প্রায় বারো পার্সেন্ট জিএসটি কিন্তু কমে গেছে। তো এই জন্যই আজকের দিনে এফএমসিজি সেক্টরের কোম্পানিগুলো কি ব্রিটানিয়া বলুন, ম্যারিকো, এইচইউএল যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব, বলছে অল ভ্যারাইটিস চাপাটি বা paratha will become tax free reduce from five percent. আগে ফাইভ পার্সেন্ট ছিল, সেখান থেকে এখন ট্যাক্স ফ্রি করে দেওয়া হয়েছে। তার পাশাপাশি household item including tooth powder, feeding বোতল থেকে শুরু করে table ware, kitchen ware, umbrellas, bicycle, bamboo furniture, তো এই প্রোডাক্টগুলোকে বলছে যে বারো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। এখানেও কিন্তু অনেকটাই ট্যাক্স কমানো হয়েছে। পার্সোনাল কেয়ার প্রোডাক্ট, যার মধ্যে শ্যাম্পু, যার মধ্যে ট্যালকম পাউডার বলুন, টুথপেস্ট বলুন, টুথব্রাশ বলুন, ফেস পাউডার, সোপ, তাছাড়া হেয়ার অয়েল, এইসব প্রোডাক্টগুলো এইটিন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। তো যেগুলো পার্সোনাল কেয়ার, যেমন নাইকা, এইসব কোম্পানিগুলোও কিন্তু আপনি আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন, কারণ এই কোম্পানিগুলো আগামী দিনে ভালো করতে পারে। একে তো ফেস্টিভ্যাল সিজন চলছে, তার পাশাপাশি এই প্রোডাক্ট অর্থাৎ পার্সোনাল কেয়ারের প্রোডাক্টগুলো যে দাম কমেছে না, এইটিন পার্সেন্ট দাম কমতে চলেছে, সরি এইটিন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট আসতে চলেছে, তো এই কোম্পানিগুলোরও কিন্তু রেভিনিউ এবং প্রফিটেবিলিটিতে কিন্তু ব্যাপক চেঞ্জেস দেখা যেতে পারে। পার্সোনাল কেয়ারের মধ্যে কিন্তু এইচইউএলও পড়ে, তো হিন্দুস্তান ইউনিলিভার এই কোম্পানিটাও কিন্তু এই জিএসটি কমানোর ক্ষেত্রে লাভবান হতে পারে। যেখানে নির্মলা সীতারামন অ্যানাউন্সমেন্ট করেছে লাইফ এবং health insurance policy totally tax free. আগে এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হতো, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন টোটালটাই ট্যাক্স ফ্রি করে দেওয়া হয়েছে। তো লাইফ ইন্স্যুরেন্স এবং বলতে পারেন হেলথ ইন্স্যুরেন্স, এই পলিসি ভালো বিক্রি হবে। তো ভালো বিক্রি হওয়ার ফলে কী হবে, রেভিনিউ জেনারেট করবে কোম্পানিগুলো এবং তার পাশাপাশি কিন্তু প্রফিটেবিলিটিও বাড়বে। তবে এই ক্ষেত্রে একটা প্রবলেম আছে। কি প্রবলেম আছে? আইটিসি, অর্থাৎ এই কোম্পানিগুলো এই প্রোডাক্টগুলো সেল করার জন্য যে খরচাটা করে সেই খরচাটা কিন্তু আগে জিএসটি থেকে কাট হয়ে গিয়ে তারপরে জিএসটি পে করতো। তো এখন এখন সেই আইটিসি কোথায় অ্যাডজাস্ট করবে, এটাই হচ্ছে প্রবলেম। তো সাধারণ মানুষের কিন্তু বলতে পারেন যে প্রিমিয়াম, সেই প্রিমিয়াম কিন্তু কমতে চলেছে, কারণ এইটিন পার্সেন্ট কমিয়ে দিয়েছে। ভাবতে পারছেন? গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে এবং ইনফ্রাস্ট্রাকচারের ওপর জোর দিয়েছে। তো এই ক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্ট কী করেছে, জিএসটিকে কমিয়েছে, টোয়েন্টি এইট পার্সেন্ট থেকে এইটিন পার্সেন্ট করেছে। কোন ক্ষেত্রে? অবভিয়াসলি সিমেন্ট সেগমেন্টে, অর্থাৎ সিমেন্ট কোম্পানিগুলোর আগে টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি দিত, এখন এইটিন পার্সেন্ট জিএসটি দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু সিমেন্ট কোম্পানিগুলোরও বিজনেস বাড়তে পারে আগামী দিনে, কারণ টেন পার্সেন্ট জিএসটি কম দিতে হচ্ছে, অর্থাৎ প্রাইস কমতে চলেছে। তো প্রাইস কমা মানে অবভিয়াসলি কোম্পানিগুলোর বিজনেস ভালো হবে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে বলছে গিয়ে কি অটো সেক্টরের, যেখানে smaller vehicles, petrol, L P G, C N G এইসব সব সেগমেন্টে বলছে আন্ডার একশো বারোশো সিসি অ্যান্ড চার হাজার এমএম লেন্থ, অর্থাৎ চার হাজার এমএম লেন্থ এবং বারোশো সিসির গাড়িগুলো, সেগুলোরও কিন্তু কি হচ্ছে, জিএসটি কমছে। যেখানে আগে কি হতো টোয়েন্টি এইট পার্সেন্ট দিতে হতো, এখন সেটা এইটিন পার্সেন্ট দিতে হবে। এটা হচ্ছে পেট্রোলের গাড়িগুলো। এবার ডিজেলের গাড়িগুলো, যেখানে বলা হচ্ছে ডিজেলের গাড়ি যেটা পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসি পর্যন্ত গাড়ি এবং চারশো এমএম সরি চার হাজার এমএম লেন্থ, সেই কোম্পানিগুলোরও কিন্তু সেই প্রোডাক্টগুলোর বা সেই ভেহিকেলসগুলোরও জিএসটি টোয়েন্টি এইট থেকে এইটিন পার্সেন্ট হতে চলেছে। তো স্বাভাবিকভাবেই অটো সেক্টরেও কিন্তু একটা ব্যাপক বুম দেখা যেতে পারে বা বিজনেস বাড়তে পারে। সরাসরি টেন পার্সেন্ট কিন্তু জিএসটি কমছে, মানে গাড়ির দাম টেন পার্সেন্ট কমে যাবে। তো টেন পার্সেন্ট কমা মানে কিন্তু ব্যাপক অ্যামাউন্ট বলতে পারেন, কারণ গাড়ি লাখে বিক্রি হয় বা কোটিতে বিক্রি হয়। কিন্তু একটা দুঃসংবাদও রয়েছে অটো সেক্টরের কোম্পানিগুলোর। কীরকম? যেই কোম্পানিগুলো লার্জার ভেহিকেলস বিক্রি করে, যেখানে বলছে বারোশো সিসির ওপরে পেট্রোল গাড়ি এবং ডিজেলের গাড়ি পনেরো সিসির ওপরে, সেসব গাড়িগুলোর ওপরে কিন্তু ফর্টি পার্সেন্ট ট্যাক্স নেবে, জিএসটি নেবে গভর্নমেন্ট। এটা হচ্ছে একটা প্রবলেম ক্রিয়েট করবে অটো সেক্টরের কোম্পানিগুলোতে, যেখানে বলতে পারেন ম্যাক্সিমাম গাড়ি কিন্তু এই রেঞ্জের মধ্যে বিক্রি হয়। যেখানে আরও এটা মাথায় রাখতে পারেন যে এই রেঞ্জে বিক্রি হওয়া মানে আন্ডার বারোশো সিসি বা আন্ডার পনেরোশো সিসি, মানে সেখানেই কিন্তু কোম্পানির মেন বিজনেস হবে। তো তেমন একটা ক্ষতির সম্ভাবনা দেখা যাবে না। তার জন্যেই আজকের দিনে অটো সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল, যেখানে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ছ পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তার পাশাপাশি সাড়ে তিনশো সিসির ওপরে যেসব গাড়িগুলো রয়েছে সেসব গাড়িগুলোর কিন্তু একই রকমভাবে ফর্টি পার্সেন্ট জিএসটি দিতে হবে। যেখানে আমরা দেখেছিলাম যে ডিজেলের গাড়ি অ্যাবাভ বারোশো সিসি এবং মোটর সাইকেলের ক্ষেত্রে অ্যাবাভ সাড়ে তিনশো সিসি, সরি ডিজেল নয় পেট্রোল বারোশো সিসি এবং ডিজেল হচ্ছে পনেরোশো সিসি। তার উপরের গাড়িগুলোকে কী করতে হবে? ফর্টি পার্সেন্ট জিএসটি দিতে হবে। সে এই ক্ষেত্রেও কিন্তু লাক্সারি কার বা লাক্সারি মোটর সাইকেলের ক্ষেত্রেও ফর্টি পার্সেন্ট জিএসটি দিতে হবে। তবে স্যার ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করছে সেসব কোম্পানিগুলোর জিএসটি এখনও পর্যন্ত একই জায়গায় রয়েছে, অর্থাৎ ফাইভ পার্সেন্ট। তাহলে বলতে পারেন গভর্নমেন্ট কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসকে আরও প্রমোট করছে। তার পাশাপাশি এবার দেখুন ফর্টি পার্সেন্ট স্ল্যাবে কী আসছে, যেখানে লাক্সারি আইটেম যেমন প্রিমিয়াম অটোমোবাইল, যেটা একটু আগে আমরা বলছিলাম যে পেট্রোলের গাড়ির বারোশো সিসির ওপরে, ডিজেলের গাড়ির পনেরোশো সিসির ওপরে, তার পাশাপাশি মোটর সাইকেল সাড়ে তিনশো সিসির ওপরে, তো সেই কোম্পানিগুলোর সেই প্রোডাক্টগুলোর কিন্তু ফর্টি পার্সেন্ট জিএসটি স্ল্যাবের মধ্যে ফেলা হয়েছে। এবং তার পাশাপাশি টোবাকো প্রোডাক্ট, সিগারেট বলুন বা গুটকা বলুন বা তামাক জাতীয় যেসব প্রোডাক্টগুলো বলুন, সেগুলো ফর্টি পার্সেন্ট জিএসটির আন্ডারে নেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার স্যার, এই যে জিএসটির যে চেঞ্জেস হয়েছে না, এটা কবে থেকে লাগু হতে চলেছে? বাইশে সেপ্টেম্বর থেকে লাগু হতে চলেছে। আজকে চার তারিখ, তো এই মাসেই বাইশ তারিখে থেকে কিন্তু সেটা লাগু হতে চলেছে। বেভারেজ কোম্পানিগুলো, যেখানে বরুণ বেভারেজ, এই কোম্পানিটা আজকের দিনে তিন পার্সেন্ট মতন পড়েছে। পড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে জিএসটির যে এই যে চেঞ্জেস হয়েছে না, বেভারেজ কোম্পানিগুলো কিন্তু কোনো রকম কোনো লাভবান হয়নি, উপরন্তু বলতে পারেন এই কোম্পানিগুলো কিন্তু ওপর আরও জিএসটি চাপিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে আগে কত টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি নিত, তো এখন ফর্টি পার্সেন্ট জিএসটির কথা বলা হচ্ছে। তো স্যার আগে টোয়েন্টি এইট পার্সেন্ট নেওয়া হতো, প্লাস টুয়েলভ পার্সেন্ট সেস নেওয়া হতো। এখন দেখার বিষয় যে যে টুয়েলভ পার্সেন্ট যে সেসটা নেওয়া হতো, সেই সেসটা কি নেওয়া হবে নাকি ডিরেক্টলি ফর্টি পার্সেন্ট করা হচ্ছে? তো এই কারণে কিন্তু ভিভিএল অর্থাৎ বরুণ বেভারেজ, যেই কোম্পানিটা পেপসিকোর সব রকম প্রোডাক্ট বিক্রি করে, সেই কোম্পানিটা আজকের দিনে তিন পার্সেন্ট মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে নতুন জিএসটি রিফর্মের ফলে। তো এই ছিল আলোচনা। এই কোম্পানিগুলো কিন্তু আপনারা আপনার স্টাডি লিস্টে রাখতে পারেন, কারণ জিএসটি কমিয়েছে মানে মানে কিন্তু স্যার এই কোম্পানিগুলোর বিজনেস ভালো হতে পারে আগামী দিনে। আজকে কি হলো না হলো সেটা ভেবে লাভ নেই, আগামী দিনে ভালো হতে পারে মানে কোম্পানির রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির শেয়ারও কিন্তু বাড়তে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। জিএসটি যেরকমভাবে কমানো হয়েছে সেই অনুযায়ী আমি সেক্টর নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।